আল্লাহর নবী সাহাবী হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনার সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর দরবারে দেওয়ার পরে নবীজি জিজ্ঞেস করলেন, "এরে ওমর, ও ওমর, তুমি তোমার পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? ওরে ওমর রে, তুমি তোমার পরিবার পরিজনের জন্য কি ঘরে রেখে এসেছো?" হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার পরিবার পরিজনের জন্য এখানে যা আনছি তার সমপরিমাণ রেখে এসেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, এই কথা খেয়াল করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে একটা গাঠুরি বাইন্দা আস্তে করে নবীর দরবারে আইনা দিছে। নবীর দরবারে দিছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি আপনার কদমে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে গাঠুরি বাইন্দা ছোট্ট একটা জিনিস নবীর হাতে তুইলা দিলেন। আল্লাহর নবী কয়, আবু বকর, এ আবু বকর, তুমি তোমার ঘরের মধ্যে কি রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ও নবী আমার, এই গাঠুরির মধ্যে যা আছে, আমার ঘরের মধ্যে সব কিছুই গাঠুরির মধ্যে। আমি আমার ঘরের মধ্যে কিছুই রাখি নাই, কিছুই রাখি নাই। আল্লাহু ওয়া রাসূলুহু, তিনি বলছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি, আমার ঘরে আর কিছুই নাই, কিছুই না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বললেন, আবু বকর ঘরের মধ্যে কিছুই রাখে নাই রে। ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের সম্পদ থেকে কিছু কিছু অংশ এনেছো, কেউ অর্ধেক এনেছো, কেউ এক তৃতীয়াংশ এনেছো, কেউ এক চতুর্থাংশ এনেছো, এমনি করে তোমরা দিয়েছো। আর আমার আবু বকর ঘরের মধ্যে কিছুই রাখে নাই, কিছুই রাখে নাই। আমার আবু বকরের কাছে, আমার আবু বকরের কাছে যা আছে সব নিয়া আমি নবীর দরবারে হাজির হয়ে গেছে। দানের ক্ষেত্রে আজকে আবু বকর প্রথম হয়েছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী যখন বললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মনে মনে ওই যে ভাবছিলেন, আজকে আমি শ্রেষ্ঠ হয়ে যাব। আরে আবু বকরের সম্পদ আর কয় টাকার হবে? মনে করেন 5-10 হাজার টাকার, মনে করেন, উদাহরণ দিচ্ছি আর কি, যদিও হাদিসের মধ্যে এটা উল্লেখ নাই, অল্প অল্প সম্পদ। আর হযরত ওমরের সম্পদ অনেক বেশি, অনেক বেশি। বন্ধুরা আমার, অনেক বেশি হওয়ার পরেও হযরত ওমর তো সমপরিমাণ সম্পদ ঘরে রাইখা আসছে, আর আবু বকর তো কিছুই রাখে নাই। এই জন্য আবু বকর শ্রেষ্ঠ হয়ে গেল, দানের ক্ষেত্রে আবারও প্রথম হয়ে গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে কয়, আমি ওমর হযরতে আবু বকরের সঙ্গে পাল্লা দিয়া কোনো লাভ নাই, আবু বকর সব সময় প্রথম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি সুন্দর করে আপনাদের আয়াতটার আগে আমি আপনাদের সামনে একটা হাদিস শরীফ তুলে ধরতে চাই। তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, মেশকাত শরীফের 555 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী একদিন বললেন,
এই, এই, আমার দিকে তাকান। আল্লাহর নবী একদিন আমাদেরকে বললেন, কে বলতেছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন,
আল্লাহর নবী আমাদেরকে একদিন বললেন, সাহাবীরা রে, তোমরা সাদাকা করো আল্লাহর রাস্তায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, তোমরা আল্লাহর রাস্তায় কিছু সাদাকা করো, দান করো। সুবহানাল্লাহ কোন। সাহাবায়ে কেরাম হুমড়ি খেয়ে পড়লেন, যার কাছে যা কিছু আছে সব নিয়ে নবীর দরবারে উপস্থিত হতে লাগলেন। সুবহানাল্লাহ কোন। ভাইরা আমার, বন্ধুরা আমার,
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে নিজে বলছেন, আহারে, অন্য সময় আমার কাছে এত ধন সম্পদ থাকে না, আজকে এখন যে পরিমাণে আছে, আমি তো আবু বকরের উপরে কোনোদিন শ্রেষ্ঠত্ব কায়েম করতে পারি নাই দানের ক্ষেত্রে। সুবহানাল্লাহ কন।
তিনি বলছেন, কথা বোঝা যায়নি? তিনি বলছেন, দানের ক্ষেত্রে আবু বকরকে আমি কখনোই পিছনে ফালাইতে পারি নাই, সবসময় আবু বকর শ্রেষ্ঠ হয়ে যায়। সুবহানাল্লাহ কন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব সময় শ্রেষ্ঠ হয়ে যায়, তিনি সব সময় প্রথম হয়ে যায়। আজকে আমি উমরের কাছে অনেক সম্পদ রয়েছে,
আজকে কখনো আবু বকর আমার সমান হতে পারবে না, তিনি মনে মনে ভাবতে লাগলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি বললেন, আমি একটা দৌড় দিয়ে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়া আমার সম্পদ যা আছে তার অর্ধেক আমি নবীর কদমে নিয়ে আসলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
উনার সম্পদের যা আছে, এই কথা শুনেন, কথা শুনতেছেন? উনার সম্পদের যা আছে, মনে করেন যদি ওই সময় উনি 1 কোটি টাকার সম্পদের মালিক হয়ে থাকে,
তাহলে 50 লক্ষ টাকার সম্পদ নিয়ে নবীর দরবারে হাজির। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা যেমন তেমন কথা নয়। আজকের দিনে যদি আপনাকে আমাকে বলা হয় যে আপনি আমি আল্লাহর ঘর মসজিদে দান করেন, কিংবা গরিব দুঃখীকে দান করেন, কিংবা কিছু একটা ভালো কাজ করেন মানুষের কল্যাণে,
কিংবা মাদ্রাসা করেন, এই ক্ষেত্রে যদি আপনাকে বলা হয়
আপনি 5,000, 10,000 কিংবা 50,000, 1 লাখ টাকা দিবেন, এর বেশি কিন্তু আপনি আমি দেই না। কথা কন ঠিক কিনা?
এ আমার অরণ্যপুরের ভাইরা রে।